চুলের যাবতীয় সমস্যার সমাধান শুধুমাত্র এই একটি ভেষজ উদ্ভিদে। এটি এমন একটি গাছ যেটা ব্যবহারের মাধ্যমে পাকা চুল কালো করে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, টাক মাথায় চুলে চুলে ভরিয়ে দেয়, চুলকে অনেক বেশি ঘন করে, কালো করে এবং খুব দ্রুত গতিতে লম্বা করে, মাথার খুশকি দূর করে, এমনকি চর্মরোগও দূর করে। ভেষজ এই গাছটির রয়েছে হাজারো ঔষধি গুণ, অনেক অনেকের রোগের জন্য ব্যবহার করা হয়। এই গাছটির নাম হচ্ছে দুধিয়া গাছ। এক এক অঞ্চলে এক এক নামে ডাকতে পারে। আপনার অঞ্চলে কি নামে এটাকে চিনে বা ডাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমি এটা দুধিয়া নামেই চিনি বা আমাদের এখানে দুধিয়া নামটাই বলা হয়। বেশ কিছু গাছ আমি তুলে এনেছি এবং এই গাছ থেকে শুধুমাত্র পাতাটা আমি আলাদা করে একটা বাটিতে নিয়েছি। ফুলগুলো নেওয়া যাবে না, শেকড় গাছ কিছুই নেওয়া যাবে না, শুধুমাত্র পাতাটা নিতে হবে। আপনার চুলের ঘনত্ব অনুযায়ী পাতাটা কম বা বেশি করে নিতে পারেন। আমি এক মুঠো পরিমাণ পাতা নিয়ে ভালো করে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে রসটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে নিয়েছি, ছোবড়াটা ফেলে দিয়েছি। এই রসের সাথে এক চামচ আমলকি পাউডার, এক চামচ হেনা পাউডার যেটাকে মেহেদি পাউডার বলে, আর সামান্য একটু অ্যালোভেরা জেল দিয়েছি, আর সামান্য দিয়ে দিচ্ছি নারকেল তেল। অ্যালোভেরা জেলের পরিবর্তে আপনি ন্যাচারাল অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে। এটা কিন্তু তরল করেই তৈরি করতে হবে। আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি আঠালো করেও তৈরি করতে পারেন, তবে তরল করে তৈরি করলে ব্যবহার করতে সুবিধা হবে এবং ওঠাতেও সুবিধা হবে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন একবার করে আপনি গোসলের পূর্বে লাগাতে পারেন বা আপনার সুবিধা মতো সময় যে কোনো সময়ে লাগাতে পারেন। নিজে হাত দিয়ে খুব সুন্দর করে আপনার চুলে লাগিয়ে দিবেন বা কারো সাহায্য নিয়ে লাগাবেন। চুলের গোড়াতে গোড়াতে যাতে পৌঁছায় সেইভাবে লাগাতে হবে। যেখানে পাকা চুল রয়েছে সেখানে খুব ভালো করে লাগাবেন, পুরো মাথাতেই লাগাতে পারেন। ছেলে মেয়ে সবাই লাগাতে পারবে এটা, টিনেজাররাও ব্যবহার করতে পারবে। যেহেতু এটা চুলের যাবতীয় সমস্যাই দূর করে, আপনার যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটির জন্যই আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা লাগানোর পরে এক ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপরে আপনি চুলটি ধুয়ে নেবেন। আপনি যদি খুব দ্রুতভাবে রেজাল্ট পেতে চান তাহলে এটা প্রতিদিন একবার করে ব্যবহার করবেন, তাহলে খুব দ্রুত রেজাল্ট পাবেন। আর যদি সময় হাতে না থাকে সপ্তাহে কমপক্ষে তিন দিন ব্যবহার করবেন। আপনার যদি অল্প বয়সে চুল পেকে থাকে, আপনার চুলগুলো পাক ধরেছে বা পেকে যাচ্ছে, তাহলে খুব দ্রুত গতিতেই এটা ব্যবহার করুন। আপনার সেই পাকা চুলগুলো কালো হয়ে যাবে এবং নতুন করে আর চুলগুলো পাকবে না। বয়স হলে চুল পাকবে সেটা স্বাভাবিক, সেটা কালো করবার দরকার নেই। কিন্তু অল্প বয়সেই যদি চুলটা পেকে যায়, সাদা সাদা দেখা যায়, সেটা দেখতে খারাপ লাগে, অনেকেই কালো করতে চান। এটা ব্যবহার করে দেখুন, মাথার সবগুলো চুলই কালো হয়ে যাবে, চুল পড়া বন্ধ করে দেবে, চুল অনেক বেশি ঘন হবে, লম্বা হবে এবং কালো কুচকুচে হবে। আপনার চুল যদি পাতলা হয়ে থাকে ঘন এবং মোটা হবে। চুল পড়তে পড়তে অনেক সময় টাক টাক পড়ে যায়, ছোট টাক পড়ে যায়, সেই টাকগুলোও ঢেকে যাবে। যদি ভালো লাগে তাহলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।